আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা দেখাবো Adobe Stock-এর জন্য যারা ডিজাইন করতে চান, আপনারা অনেক সময় ট্রেন্ডিং ডিজাইন খুঁজেন কিন্তু পান না। তো Adobe Stock-এর তিনটা সেকশন আছে ট্রেন্ডিং নিশ খোঁজার। তো আজকে তিনটা সেকশন নিয়েই কথা বলবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন। Adobe Stock থেকে যদি প্যাসিভ ইনকাম করতে চান তাহলে এই ডিজাইনগুলো আপনাদের করতে হবে। এইসব ক্যাটাগরি থেকে যদি ডিজাইনগুলো আপনারা করেন তাহলে আপনাদের সেলটা বেশি হবে। আর মন মতো যদি আপনারা ডিজাইন করে আপলোড করেন তাহলে ওই ক্ষেত্রে আপনারা সেল পাবেন, কখনো পাবেন না, এটাই স্বাভাবিক। কারণ মার্কেট চায় আপনার কাছে ট্রেন্ডিং ডিজাইনগুলো, ট্রেন্ডিং যে নিশগুলো, এগুলো নিয়ে কাজ করতে হবে আপনাদের। কারণ ট্রেন্ডিং নিশ নিয়ে যদি কাজ না করেন তাহলে সেল পাবেন না। তো Adobe Stock যারা কন্ট্রিবিউটর আছেন তারাই যে দেখেন ড্যাশবোর্ড থেকে ইনসাইট একটা অপশন আছে, এই ইনসাইট অপশনে আসতে দেখবেন রিসেন্ট টপ সেলার। এই যে এখানে রিসেন্ট টপ সেলার, এখানে যদি ক্লিক করেন দেখেন এখানে রিসেন্ট টপ সেলারের কয়েকটা অপশন দিছে, ফটোস, ইলাস্ট্রেশন এবং ভেক্টরস। তো আপনারা তিনটা ক্যাটাগরির যেই ক্যাটাগরিতে কাজ করেন আপনারা ওই ক্যাটাগরি থেকে বাইছে নেবেন। তো আমরা সাধারণত ভেক্টর নিয়ে কাজ করি, তো আমরা ভেক্টরে গেলাম। দেখেন এখানে অসংখ্য প্রোফাইল দেওয়া আছে, আপনারা এই প্রোফাইল থেকে যদি যান প্রত্যেকটা প্রোফাইলের দেখেন ওনারা কয়টা সেল পাইছে, এখানে লেখা আছে দেখেন 25,000 সেল করছে। তো ওনাদের প্রোফাইলে যে ডিজাইনগুলো আছে এগুলা হুবহু কপি করবেন না, কিছুটা প্রত্যেকটা প্রোফাইল থেকে কিছু কিছু নেবেন তাহলে, কারণ একবারে যদি হুবহু কপি করেন তাহলে দেখা গেছে কপিরাইট ক্লেম খাবেন। কিছু কিছু করে নেবেন প্রত্যেকটা প্রোফাইল থেকে। দেখেন এখানে হাজার হাজার প্রোফাইল আছে, আর এগুলো আপনার কিছুদিন পর পর কিন্তু চেঞ্জ হয়, ঠিক আছে। আর ইলাস্ট্রেশন, যারা ইলাস্ট্রেশন করেন তারা এখান থেকে দেখেন 3D icon, অনেকে আইকন বেচে, অনেকে ফটো বিক্রি করে, যার যার যেটা ইচ্ছা আর কি, আপনারা যেটা ইচ্ছা বিক্রি করতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু ভেক্টরটা আর কি Adobe Stock-এ বেশি পরিমাণে সেল হয়, এই জন্য সবাই চেষ্টা করবেন ভেক্টরটা সেল করার, কারণ ভেক্টর সবাই ক্রিয়েট করতে পারে না। আর এখানে আরেকটা অপশন আছে দেখেন, আমরা যদি ডাইরেক্ট Adobe Stock-এর অরিজিনাল সাইটে চলে যাই, হ্যাঁ Adobe Stock-এর অরিজিনাল সাইটে আমরা চলে আসছি, যেখান থেকে মানুষ পারচেস করে। তো এখানে আসার পর একদম নিচে চলে যাবেন, দেখেন এখানে লেখা দিছে discover popular stock categories and themes. দেখেন এখানে কিন্তু animals, architecture, background, business, clipart, drawing, education, family, কতগুলা ক্যাটাগরি দেওয়া রাখছে দেখেন নিশ। আপনি যদি অ্যানিমেলে ক্লিক করেন দেখেন এখানে অসংখ্য অ্যানিমেল আছে, আপনি যেইটা ইচ্ছা নিয়ে কাজ করতে পারেন। এখানে দেখেন নিচে আরও কতগুলা কিওয়ার্ড দেওয়া আছে, মাউস, ডাক, মাউস, ঠিক আছে, গরিলা, আপনি যেইটা চুজ করবেন ওইটা। এগুলো কিন্তু সব পপুলার, ঠিক আছে, পপুলার নিশ। এগুলো নিয়ে কাজ করলে আপনারা প্যাসিভ ইনকাম জেনারেট করতে পারবেন। দেখেন টেক্সচার, ট্রাভেল, এগুলোও যদি ক্লিক করি দেখেন টেক্সচার রিলেটেড যত ডিজাইনগুলো আছে দেখেন সব texture, paper texture, wall texture, তারপরে গ্রাঞ্জি টেক্সচার, বিভিন্ন টেক্সচার নিয়ে এখানে পপুলার নিশগুলো আপনার এখানে সেট করে দিছে ওরা, যাতে আমরা সহজে বুঝতে পারি কন্ট্রিবিউটররা। তারপরে আরেকটা সেকশন আছে দেখেন ওই ডিসকভার পপুলার স্টক, এখান থেকে এই যে দেখেন নিচে একটা অপশন সাইট ম্যাপ, এই সাইট ম্যাপে যদি আপনি ক্লিক করেন দেখেন এখানে কত সুন্দর করে সাজানো আছে, category base, animal, background, border. দেখেন প্রত্যেকটার ভিতরে আলাদা আলাদা আবার সাব ক্যাটাগরি আছে। তো দেখতেই পারতেছেন সবগুলো একদম সুন্দর করে সাজানো। আপনারা যারা ভাবেন যে কোন ডিজাইনটা করবেন, কোন ডিজাইন করবেন খুঁজে পান না, খুঁজে পান না কেন, যত ডিজাইন আপনি করবেন তত আপনার বেশি সেল হবে। দেখেন আপনি বসে থাকলেই আপনার লস। এখানে কিন্তু হাজার হাজার নিশ ওরা কিন্তু একদম পপুলার নিশগুলো একদম সাজায় দিছে আমাদের ওয়েবসাইটে যারা কন্ট্রিবিউটরদের জন্য। এগুলো কিন্তু যারা পারচেস করে তাদের জন্য না, এগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের জন্য। আপনারা যদি এগুলো ফলো করেন, এগুলো ফলো করে ডিজাইন করেন, দেখেন আমি কিন্তু কয়েকটা সেকশন দেখালাম অনেক জায়গায় তিনটা সেকশন। এই তিনটা সেকশন থেকে যদি আপনারা ডিজাইন বাইছা নিতে পারেন, আপনারা যদি বেশি বেশি ডিজাইন করেন, বেশি বেশি আপলোড করেন, আর অবশ্যই আপলোড করার সময় কিওয়ার্ড এবং টাইটেলটা সুন্দরভাবে দিবেন, তাহলে সেল হয় বেশি। কারণ কিওয়ার্ড টাইটেল যদি আপনার না মিলে তাহলে কিন্তু সেল হবে না। দেখেন আমার এই ডিজাইন এই অ্যাকাউন্টে কিন্তু মাত্র 4117, মানে খুব বেশি না, কিন্তু 4117টা ডিজাইন মাত্র আমি আপলোড করছি অলরেডি। দেখেন আজকে মাসের 22 তারিখ $81 এই অ্যাকাউন্টে জমা হয়ে গেছে। তো আপনারা যত বেশি ডিজাইন করবেন তত বেশি সেল পাবেন। তো আশা করি বুঝতে পারছেন, যারা নিশের প্রবলেমে ভুগতেছেন, মানে নিশ পান না, কি ডিজাইন করবেন বুঝতেছেন না, তাদের জন্য এই ভিডিওটা একবারে বিগিনার লেভেলে যারা, তো আশা করি বুঝতেই পারছেন। আর ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।